রাজাকার বিরোধী বিক্ষোভ মিছিল ও ছাত্র সমাবেশ করেছে ইসলামী বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগ। সোমবার সকাল 11:30টায় দলীয় টেন্ট থেকে বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে প্রধান ফটক হয়ে শেখপাড়া বাজার ঘুরে আবারও দলীয় টেন্টে ছাত্র সমাবেশে মিলিত হয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যের প্রতিবাদে রোববার রাতে ক্যাম্পাসে তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগানে বিক্ষোভ মিছিল বের করে শিক্ষার্থীরা। এর প্রতিবাদে শাখা ছাত্রলীগ এ বিক্ষোভ মিছিল ও ছাত্র সমাবেশের আয়োজন করে।
মা বোনের সম্ভ্রমের বিনিময়ে মুক্তিযুদ্ধ।
সোমবার শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক নাসিম আহমেদ জয় বলেন, এদেশের পবিত্র মাটিতে গতকাল রাতে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মুষ্টিমেয় কিছু শিক্ষার্থী নিজেদেরকে রাজাকার দাবি করে স্লোগান দিয়েছে। এতে পুরো ছাত্র সমাজ ব্যথিত হয়েছে। আজ থেকে এই পবিত্র বাংলায় কেউ রাজাকার রাজাকার স্লোগান দিলে তাদেরকে যোগ্য জবাব দেওয়া হবে। ইসলামী বিশ্ববিদ্যালয়ের মাটিতে কেউ যদি আর একবার তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগান দেয়, তাহলে তাদেরকে সমূলে উৎপাটন করা হবে। শাখা ছাত্রলীগের সভাপতি ফয়সাল সিদ্দিকী আরাফাত বলেন, যারা সামনে থেকে এ ধরনের স্লোগান দিবে তাদেরকে চিহ্নিত করে ব্যবস্থা নেওয়া হবে। যারা নিজেদেরকে রাজাকার দাবি করে তারা স্বাধীনতা বিরোধী শক্তি। তারা ক্যাম্পাসের স্বাভাবিক পরিবেশ নষ্ট করতে চায়। আগামীতে কেউ এ ধরনের ধৃষ্টতা দেখালে সাধারণ শিক্ষার্থীদের সাথে নিয়ে ছাত্রলীগ তা প্রতিহত করবে। Akhirul Illin, news desk, Moon Times news.